এই পৃথিবী নামক গ্রহের একমাত্র বুদ্ধিমান, সভ্য এবং সংস্কৃতিবান প্রাণী হচ্ছে মানুষ। এই মানুষ, যাদেরকে বুদ্ধিমান প্রাণী বলা হয়, যারা হোমোসাপিয়েন্স নামে উল্লেখিত, তাদের বসবাস ধারণা করা হয় আজ থেকে প্রায় 3 লক্ষ বছর আগে। তবে মানুষের সভ্যতার ইতিহাস কিন্তু খুব বেশি পুরনো নয়। আমরা যাকে প্রাচীন সভ্যতা বলছি তার বয়স আজ থেকে 8 থেকে 10 হাজার বছর। তবে এই সভ্যতায় উন্নীত হতে মানুষকে পাড়ি দিতে হয়েছে বিবর্তনের দীর্ঘ পথ। সভ্যতার এই বিবর্তন সম্পর্কে আমরা সঠিক ধারণা পাই প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই শিক্ষা বিষয়ক অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর ইকবাল হোসাইন, অধ্যাপক, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আজ আমরা আলোচনা করব Open স্কুল পরিচালিত HSC প্রোগ্রামের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে। আমাদের আলোচনার বিষয় প্রত্নতত্ত্বের ভিত্তিতে সমাজের ধরন। আজকের আলোচনা থেকে আপনারা প্রত্নতত্ত্বের ভিত্তিতে সমাজের ধরন সম্পর্কে জানতে পারবেন এবং প্রস্তর যুগের বিভিন্ন ধরন এবং সেই সময়ের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং আর্থসামাজিক অবস্থা সম্পর্কে জানতে পারবেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আসুন আমরা আজকের মূল আলোচনা শুরু করি। আপনারা চাইলে হাতের কাছে কাগজ কলম রাখতে পারেন, যাতে প্রয়োজনীয় তথ্য টুকে রাখা যায়। প্রথমে আমরা দেখব প্রত্নতত্ত্বের ভিত্তিতে সমাজের ধরনগুলো কি কি। প্রত্নতত্ত্বের ভিত্তিতে সমাজকে 4 ভাগে বিভক্ত করা হয়। সেগুলো হচ্ছে প্রস্তর যুগ বা লিথিক অর স্টোন এজ, তাম্রযুগ বা কপার এজ, ব্রোঞ্জ যুগ বা ব্রোঞ্জ এজ এবং লৌহ যুগ বা আয়রন এজ। এই যে 4 ধরনের সমাজের কথা আমরা বললাম, এর মধ্যে প্রস্তর যুগকে আবার 3টি উপভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক এজ, মধ্যম প্রস্তর যুগ বা মেজোলিথিক এজ এবং নব্য প্রস্তর যুগ বা নিওলিথিক এজ।
শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা মূলত এই প্রস্তর যুগের যে শ্রেণী বিভাগগুলো বললাম সেই সম্পর্কে এবং এই সময়ের মানুষের যে আর্থসামাজিক অবস্থা ছিল, এই সময়ের মানুষের যে আবিষ্কার এবং উদ্ভাবন ছিল সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। প্রথমেই আমরা আলোচনা করব প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে। প্রাচীন প্রস্তর যুগের সূচনা হয়েছিল ধারণা করা হয় যে প্রায় 1 লক্ষ বছর আগে, এবং এটি আজ থেকে প্রায় 10,000 বছর আগে পর্যন্ত এই সমাজ ব্যবস্থা বা এই যুগ টিকে ছিল। এবং এই সময় মানুষের যে আর্থসামাজিক অবস্থা, মানুষের যে জীবনধারা, সেই সম্পর্কে আমরা প্রথমতই যদি বলি যে মানুষের খাদ্যের যোগান কিভাবে হতো, অর্থাৎ তাদের খাদ্য তারা কিভাবে পেত। এই সময় যেই কথা আমরা বললাম যে প্রায় 1 লক্ষ বছর আগে যেই যুগের সূচনা হয়েছিল, সেই সময় মানুষ কিন্তু খাদ্য উৎপাদন করতে পারতো না। তারা মূলত শিকার এবং সংগ্রহের মাধ্যমে তাদের খাবারের যোগান নিশ্চিত করত। এরপরে যদি আমরা বলি যে সেই সময় মানুষের বাসস্থানের অবস্থা কি কেমন ছিল, অর্থাৎ তারা কোথায় বসবাস করত। সেই সময় মানুষ নিজেদের জন্য ঘরবাড়ি প্রস্তুত করতে পারতো না। প্রকৃতির যেই বাস ব্যবস্থা বা আবাসন ব্যবস্থা ছিল, এখন আমরা বিভিন্ন বন্যপ্রাণীর ক্ষেত্রে যেটা দেখি যে তারা প্রকৃতির কোলেই তাদের বাসস্থান খুঁজে নেয়, তেমনি মানুষও সেই সময় পর্বতের গুহা, বড় বড় গাছের কোটর অথবা কোনো নিরাপদ জায়গা বিবেচনা করে তারা বসবাস করত। অর্থাৎ তারা নিজেরা নিজেদের ঘরবাড়ি প্রস্তুত এই সময় পর্যন্ত করতে পারেনি। বস্ত্র ধারণা করা হয়, আমরা যদি নৃতাত্ত্বিক গবেষণার দিকে তাকাই, যে মানুষ একসময় বস্ত্রের ব্যবহার জানতো না বা তারা বস্ত্র বুনন করতে পারতো না। একটা সময় এসে এটি কেউ বলেন যে এটি আসলে যতটা না লজ্জা নিবারণের জন্য, তার চেয়ে শীত বা প্রকৃতির সাথে তাদের সংগ্রাম বা সার্ভাইভ করার জন্য তারা পোশাকের ব্যবহার পর্যায়ক্রমে শুরু করে এবং তারা গাছের ছাল বাকল, পাতা বা এই রকমের কোনো একটা কিছু দিয়ে নিজেদের আচ্ছাদন হিসেবে ব্যবহার করত। এরপরে এই সময় হাতিয়ার কি ছিল? আমরা যে প্রাচীন প্রস্তর যুগের কথা বলছি, প্রাচীন প্রস্তর যুগে মানুষ কোনো হাতিয়ার প্রস্তুত করতে পারতো না। প্রকৃতিতে যেই পাথর বা অন্যান্য সামগ্রী, যেমন গাছের ডাল, মৃত পশুর বা তারা যেগুলোকে বধ করতো বা যেগুলোকে তারা আহার করতো, সেগুলোর হাড়, শিং ইত্যাদিকে তারা তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করত। প্রাচীন প্রস্তর যুগের সমাজ ব্যবস্থা কেমন ছিল? আমরা জানি যে সেই সময় পরিবার বা বিবাহ এটির প্রচলন তখনও হয়নি, তবে মানুষ একসাথে বাস করত, যাকে বলা হয় যূথবদ্ধ সমাজ। এই যূথবদ্ধ সমাজ মূলত প্রকৃতির বিরুদ্ধে সংগ্রাম করা, তাদের জীবন জীবিকা নির্বাহ করা এবং নিজেদের সুরক্ষার জন্য তারা করত। এই যূথবদ্ধ সমাজের নেতৃত্বে ছিলেন নারী এবং এই সমাজ তখনও বলা হয় যে বিধিবদ্ধ কোনো সাংগঠনিক সিস্টেম বা সাংগঠনিক ব্যবস্থা এই সমাজে ছিল না। ধর্ম ব্যবস্থা বলা হয় যে এই সময় মানুষ আসলে অতি প্রাকৃত কোনো শক্তির উপরে বা আত্মার ধারণার উপরে, অথবা বলা হয় যে মানুষ তার আয়ত্তের বাইরে কোনো একটা শক্তি আছে, সেই রকম একটা শক্তি যাকে পরবর্তী সময় বিজ্ঞানীরা টোটেম এবং ট্যাবু বলে অভিহিত করেছেন, এরকম একটা ধর্ম ব্যবস্থায় তারা অভ্যস্ত ছিল বলে ধারণা করা হয়। চিত্রকলা এবং শিল্পকলার মধ্যে আমরা দেখি এই সময় মূলত গুহাচিত্র এবং সেখানে তাদের শিকার জীবন, বিভিন্ন বন্যপ্রাণী অর্থাৎ যেগুলোর সাথে তাদের বসবাস ছিল তার সাথে তাদের বিভিন্ন রকমের চিত্র, এটা গুহাচিত্রের মধ্যে অঙ্কিত আমরা পাই, সেই বিষয়টি আমরা লক্ষ্য করে থাকি। আবিষ্কারের মধ্যে বলা হয় যে এই সময় মানুষ আগুনের সাথে পরিচিত ছিল, কিন্তু তারা নিজেরা আগুন প্রজ্বলন করতে বা জ্বালাতে পারতো না। প্রাকৃতিকভাবে কোনো আগুনকে তারা কাজে লাগানোর চেষ্টা করত। তো মোটামুটি এই ছিল প্রাচীন প্রস্তর যুগের মানুষের যে সার্বিক অবস্থা সেই সম্পর্কে আমাদের আজকের আলোচনা। এবং সবশেষ আমরা এই আলোচনার সাথে যোগ করতে পারি যে শ্রম বিভাজন। আজকে যেমন আমরা জানি যে মানুষ বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত, এই সময় মৌলিক অর্থে কোনো শ্রম বিভাজন ছিল না, সবাই মূলত তাদের খাবার সংগ্রহের কাজে যুক্ত থাকতো। তবে ধারণা করা হয় যে তুলনামূলকভাবে কঠিন বা বেশি শ্রমসাধ্য কাজটি পুরুষেরা করত, আর মানে কম কঠিন বা যে খাদ্য ফলমূল সংগ্রহ এইরকমের কাজগুলো নারীদের হাতে ছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ পর্যায়ে আলোচনা করব মধ্যপ্রস্তর যুগ বা মেজোলিথিক এজ সম্পর্কে, অর্থাৎ এই সময় মানুষের আবিষ্কার, উদ্ভাবন, সমাজ জীবন এই সম্পর্কে। মধ্যপ্রস্তর যুগের সূচনা হয়েছিল প্রায় 11,000 বছর আগে এবং খ্রিস্টপূর্ব 5000 অব্দ পর্যন্ত এই যুগের ধারাবাহিকতা অটুট ছিল বলে ধারণা করা হয়। এবং এই সময়ে যদি আমরা দেখি যে আমরা যেটা প্রাচীন প্রস্তর যুগে দেখে আসলাম, মধ্যপ্রস্তর যুগে এসেও মানুষ কিন্তু তার খাদ্য মানে উৎপাদন বা উদ্ভাবনের দিকে তখনও যেতে পারেনি। অর্থাৎ এ পর্যায়ে এসেও মানুষকে ওই শিকার এবং সংগ্রহের উপরে নির্ভর করতে হতো। এই সময় বাসস্থানে অনেকে বলে থাকেন যে কিছুটা উন্নতি বা উৎকর্ষ সাধিত হয়েছে, মানুষ তার প্রাকৃতিক বাসস্থানকে আরেকটু পরিশীলিত পরিমার্জিত করবার চেষ্টা করেছে, সেখানে তার আবাসনের জন্যে আরও একটু নিরাপত্তার ব্যবস্থা সে করতে পেরেছে এবং বস্ত্রের ক্ষেত্রেও এই সময় এসে কিছুটা উন্নতি হয়েছে। তবে তখনও পর্যন্ত মানুষ কিন্তু কাপড় তৈরি করতে বা কাপড় বুনতে পারতো না। এ পর্যায়ে এসেও মানুষ পশুর চামড়া বা লোম, গাছের পাতা, শালবাকল ইত্যাদি ব্যবহার করত। প্রাচীন প্রস্তর যুগ থেকে মধ্যপ্রস্তর যুগে এসেও মানুষের কিন্তু এই খাদ্য, বস্ত্র, বাসস্থান বিভিন্ন জায়গায় খুব বেশি অগ্রগতি সাধিত হয়নি। তবে এই পর্যায়ে এসে হাতিয়ারের ক্ষেত্রে, মানুষের যন্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে কিন্তু কিছুটা উন্নতি সাধিত হয়। বিশেষ করে তারা মৎস্য শিকারের জন্য বড়শি, হারপুন বা জাল এইগুলোর ব্যবহার করতে পারত এবং এই সময় মানুষ এক ধরনের ভেলা জাতীয় নৌকা বা নৌযান আবিষ্কার করতে পেরেছিল, যা মূলত তাদের এই মৎস্য শিকার বা খাদ্য সংগ্রহের ক্ষেত্রে কাজে লাগতো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পর্যায়ে মধ্যপ্রস্তর যুগে মানুষের সমাজ জীবন কেমন ছিল সে সম্পর্কে যদি বলি, তাহলে বলতে হয় যে প্রাচীন প্রস্তর যুগ থেকে মধ্যপ্রস্তর যুগে এসেও মানুষের সমাজ জীবনের কিন্তু খুব বেশি উন্নতি হয় নাই। অর্থাৎ এই পর্যায়ে এসেও তারা অনেকটাই যূথবদ্ধ জীবনযাপন করতো, তবে আগের থেকে আরেকটু অবশ্যই পরিশীলিত পরিমার্জিত অবস্থায় সেটি আসছে, আরেকটু সংগঠিত অবস্থায় তাদের মধ্যে নেতৃত্বের আরেকটু হলেও বিকাশ ঘটেছে। এবং আমাদের এই পর্যায়ে এসেও কিন্তু আমরা পরিবার বা বিবাহ ব্যবস্থার তারা প্রচলন করেনি, তবে তারা কিছুটা যে যাযাবর এবং কিছুটা স্থায়ী হবার প্রচেষ্টার মধ্যে ছিল। আমরা যদি এই মধ্যপ্রস্তর যুগের ধর্মচর্চার দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে এই সময় মানুষ মূলত জাদুবিদ্যায়, অর্থাৎ ধর্মের যেটা পূর্বের রূপ, যে মানুষ জাদু বলতে আমরা এখনকার যে ম্যাজিকের কথা আমরা বিভিন্ন ম্যাজিক শো দেখি সেইটি না, নৃবিজ্ঞানের জাদুবিদ্যার বিষয়টি বলা হয় যে এটি ধর্মীয় বিশ্বাসের একটা পূর্ববর্তী স্তর, যেখানে মানুষ একটা বিশেষ শক্তির প্রতি তার কিছু আরাধনা বা কিছু প্রার্থনা তারা করত, সেরকম একটা স্তরে ছিল এই মধ্যপ্রস্তর যুগের মানুষ। এই সময়ের চিত্রকল্প অনেকটা সেই প্রাচীন প্রস্তর যুগের মতোই ছিল, যে তারা বিভিন্ন জীবজন্তুর ছবি এটি গুহার গায়ে বা পাহাড়ের গায়ে তারা বিভিন্ন জায়গায় এঁকে রাখত এবং মানুষের চিত্রকর্মে পানি বা পানি ভিত্তিক একটা জীবন ব্যবস্থারও নিদর্শন এই সময় এসে পাওয়া যায়। অর্থাৎ তারা এমন জায়গা বসবাস করত যেখানে মিঠা পানির বা তাদের সুপেয় খাবার পানির উৎস তারা নিশ্চিত করত। যেমন যেখানে লবণাক্ত পানি, সেখানে কিন্তু তাদের এই বসবাস করবার মতো ব্যবস্থাগুলো হতো না। আবিষ্কারের মধ্যে আমরা যেটা দেখি যে এই সময় মানুষ আগুনের আবিষ্কার তখনও করতে পারেনি, বা তারা আগুন সংরক্ষণে আরও একটু উৎকর্ষতা লাভ করেছিল। আমরা এখানে প্রতীকী কয়েকটি ছবি দেখতে পাচ্ছি, যেখানে আমরা প্রাচীন বা মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলো কেমন ছিল, বিশেষ করে পাথরের হাতিয়ারগুলো, যে প্রথমে কিছুটা এবড়ো থেবড়ো এবং তারপরে এগুলোকে আরেকটু তারা শার্প বা সুচালো বা একটু ধারালো করতে পেরেছিল। এগুলো অনেকটা প্রতীকী ছবি, এগুলো যে একেবারে সেই সময়কার ছবি সেটি বলা যাবে না। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আলোচনা করব নব্যপ্রস্তর যুগ সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের সূচনা হয়েছিল প্রায় ৮,০০০ বছর আগে এবং খ্রিস্টপূর্ব ৩,০০০ অব্দ পর্যন্ত এই যুগের স্থায়িত্ব ছিল। ধারণা করা হয় যে আমরা প্রাচীন সভ্যতার যে কথা বলি সেটির সূচনা হয়েছিল এই নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে মানুষের জীবনে এত বেশি পরিবর্তন সংঘটিত হয়েছিল যে ইংরেজ ঐতিহাসিক গর্ডন চাইল্ড এই যুগকে বা এই সময়কে নবপলীয় বিপ্লব বলে অভিহিত করেছিলেন। এই সময় এসে মানুষ প্রথম খাদ্য উৎপাদনের সূচনা করে, অর্থাৎ তারা প্রাথমিক যে কৃষিকাজ সেটির সূচনা হয়েছিল এই নব্যপ্রস্তর যুগে এসে। এবং এই সময় তারা পশুপালনের সূচনা করতে পেরেছিল, অর্থাৎ একটা গোষ্ঠী ছিল যারা পশুপালন, কেবল বন্যপ্রাণীর উপরে নির্ভর না করে তারা নিজেরা পশুপালন করতে শেখে এই সময়। এবং গৃহ নির্মাণের ক্ষেত্রেও তারা কিছুটা উৎকর্ষ লাভ করেছিল এই সময় এসে। অর্থাৎ মানুষ প্রকৃতির বাসস্থান থেকে নিজেরা নিজেদের মতো করে সুবিধাজনক জায়গায় তারা বাসস্থান নির্মাণ করতে শিখেছিল এই নব্যপ্রস্তর যুগে এসে। এই সময় হাতিয়ারেরও বেশ কিছু উন্নতি সাধন হয়। অর্থাৎ প্রস্তর যুগের প্রাথমিক পর্যায়ে যে অমসৃণ হাতিয়ার তারা ব্যবহার করত, সেইটিকে এ পর্যায়ে এসে আরও বেশি মসৃণ এবং ধারালো করতে পেরেছিল, আরও বেশি ব্যবহার উপযোগী করতে পেরেছিল। এবং এই সময় এসে মানুষ সীমিত আকারে হলেও তামার ব্যবহার শিখেছিল, যদিও তামার যুগ নিয়ে আমরা পরে আলোচনা করব অন্য একটা অনুষ্ঠানে। তো এই পর্যায়ে এসে কৃষিকাজের জন্য তারা লাঙলের ব্যবহার শিখেছিল, অর্থাৎ কৃষির জন্য যন্ত্রপাতি এইটি তারা উদ্ভাবন করতে পারত। এই সময়ের একটা যুগান্তকারী আবিষ্কার বলা হয় চাকার আবিষ্কার হয়েছিল এই নব্যপ্রস্তর যুগে। আমরা জানি যে সভ্যতার বাহন হচ্ছে চাকা, যা এই সময় আবিষ্কার হয়েছিল। এবং এই সময়ের আরেকটা আবিষ্কারের মধ্যে আমরা জানি যে পাত্র আবিষ্কার করা, অর্থাৎ কোনো কিছু রাখবার জন্য, সংরক্ষণ করবার জন্য, যেমন সেটা পানি হোক অথবা অন্য কোনো ফল ফসল, এইগুলো রাখবার জন্য তারা পাত্রের আবিষ্কার করতে পেরেছিল। এবং মানুষ এই সময় সে কৃত্রিমভাবে আগুন জ্বালাতে পারত, অর্থাৎ এর আগে কেবলই তাকে প্রকৃতির যে অগ্নির ব্যবস্থা ছিল সেইটির উপরে নির্ভর করতে হতো। এ পর্যায়ে এসে তারা নিজেরা নিজেদের প্রয়োজনে আগুন জ্বালাতে এবং তার সংরক্ষণ ও ব্যবহার করতে শেখে। নব্যপ্রস্তর যুগের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মানুষ এই সময় নিজেরা নিজেদের প্রয়োজনে বস্ত্র বুনতে পারত, অর্থাৎ নিজেরা নিজেদের কাপড় তৈরি করতে শিখেছিল এই সময় এসে। এই সময় আমরা ইতোমধ্যে যে আলোচনা হলো তার থেকে ধারণা পাই যে শ্রম বিভাজন, অর্থাৎ কৃষিভিত্তিক একটা গোষ্ঠী তৈরি হয়, আবার একটা শ্রেণী পশুপালন করে, আবার অকৃষিভিত্তিক কিছু কর্মকাণ্ড, অর্থাৎ ওই যে বিভিন্ন রকমের হাতিয়ার যন্ত্রপাতি এইগুলো তৈরি করা, অর্থাৎ মানুষের মধ্যে শ্রমের বিভিন্ন রকমের বিভাজন তৈরি হয় এই নব্যপ্রস্তর যুগে এসে। এবং এই সময়ের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সামাজিক বিষয়, অর্থাৎ মানুষ এই সময় পরিবার ব্যবস্থা গড়ে তোলে এবং তার আগে তারা বিয়ের যে বা বিবাহের যে প্রচলন সেইটিও এই নব্যপ্রস্তর যুগে এসে সূচনা হয়েছিল। আমরা এই সময়ের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখি যে ভাষার আবিষ্কার, অর্থাৎ এর আগে মানুষ তার যে কথ্য ভাষা, ভাষার মাধ্যমে যে যোগাযোগ বা ভাব বিনিময়, সেইটির খুব বেশি প্রচলন এর আগে ছিল না, যেটা নব্যপ্রস্তর যুগে এসে মানুষ ভাষার একটা পরিশীলিত বা পরিমার্জিত অবস্থায় তারা উন্নতি লাভ করেছিল। এবং এই সময় শিল্পচর্চারও বা শিল্পকলার বিকাশ ঘটে, তারা গুহাচিত্র বা অন্যান্য বিভিন্ন ছাপচিত্র, ইভেন শিলালিপি, এইগুলোর কিছুটা চর্চা বা সূচনা এই সময় হয়েছিল। ধর্মচর্চা বা জাদুবিদ্যার এইটিও আরও বেশি উৎকর্ষ বা আরও বেশি পরিমার্জিত অবস্থায় আসে এবং মানুষ জন্ম, মৃত্যু, বিয়ে, আত্মার ধারণা এই বিষয়গুলো নব্যপ্রস্তর যুগেই সেই লাভ করেছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ প্রত্নতত্ত্বের ভিত্তিতে সমাজের বিভিন্ন ধরন এবং এর মধ্যে প্রস্তর যুগের যে তিনটি উপবিভাগ আছে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। সেই সব যুগ এবং এই সময়ের যেই মানুষের বিভিন্ন রকমের আবিষ্কার, সমাজ জীবন, আর্থসামাজিক অবস্থা এই সম্পর্কে আলোচনা করলাম। আশা করি এই আলোচনা আপনাদের পাঠ প্রস্তুতিতে সহায়তা করবে। আপনারা এই বিষয়ে আপনাদের পাঠ্যপুস্তকে বিস্তারিত আলোচনা পাবেন। আপনারা আপনাদের টিউটরের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য অশেষ ধন্যবাদ। আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি।